ফরিদপুরের নগরকান্দায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। বিস্তারিত দেখুন নগরকান্দার সালথা প্রতিনিধি শফিকুল ইসলাম মন্টুর তথ্যচিত্রে। নগরকান্দা উপজেলা এবং পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের আয়োজনে সোমবার সকালে নগরকান্দা সরকারি MN academy school মাঠে আনুষ্ঠানিকভাবে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সহ সভাপতি আলিমুজ্জামান সেলু, উপজেলা বিএনপির সহ সভাপতি মাহবুব আলী মিয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন বকুল, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটু, পৌর যুবদলের আহ্বায়ক হেলাল উদ্দিন হেলাল, পৌর যুবদলের সাবেক সভাপতি তৈয়াবুর রহমান মাসুদ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এবং সাধারণ জনগণের কাছে যান। আমি একটি কথা খুব পরিষ্কারভাবে বলতে চাই, যেখানে আমাদের জনাব তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ইতিমধ্যে বারবার উনি বলেছেন, সারা বাংলাদেশে একই মেসেজ কিন্তু তৃণমূল পর্যন্ত উনি দিচ্ছেন যে বিএনপির নামে বা বিএনপির কোন নেতার নামে কেউ যদি চাঁদাবাজি বা কোনো দখলবাজি করে, তাকে আপনারা স্রেফ পুলিশে ধরিয়ে দিবেন। নগরকান্দা সাল তো আমার একই কথা। আমার বাবার এবং আমাদের বাবা যেভাবে রাজনীতি করেছেন, উনি ওনার মৃত্যুর দিন পর্যন্ত মানুষকে দিয়ে গেছেন। সেই মানুষের সন্তান হয়ে আমি কোনোভাবেই এটা গ্রহণ করব না যে আমার নাম বা আমার দলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি বা দখলবাজি করবে।